সাবান এটাও খুব ভালো জাতের সাবান। আমাদের বাংলাদেশে যে সাবানগুলি তৈরি হয় সেগুলির মধ্যে একটা ক্রিম জাতীয় উপাদান থাকে, যাতে আপনাদের চামড়া খুব স্মুথ থাকবে, ভালো থাকবে। আপনারা বাংলাদেশি সাবান ব্যবহার করবেন, দেশীয় পণ্যকে উৎসাহিত করবেন, দেশীয় শিল্পগুলি যাতে আরো সুস্থভাবে দাঁড়াতে পারে এবং বাংলাদেশ স্বনির্ভর হতে পারে, সেই জন্যে নাগরিক হিসেবে আপনাদের অবদান রাখুন।
ভারতীয় মশলায় ক্যান্সারের উপাদান, বিকল্প মশলা।
ভারতের মশলায় ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, ভারতের 527টা পণ্যতে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। আসলে এটা 500, বাংলাদেশের জন্য এটা হবে 528, কারণ ভারতের আরেকটা উপাদান এই দেশে আছে, সেটা হচ্ছে ক্যান্সার নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ। এই 528টা হবে আওয়ামী লীগ সহ। এটা আমাদের বাংলাদেশি মশলা রাঁধুনি, খুব ভালো মানের। বাংলাদেশি আরো অনেকগুলি কোম্পানি আছে, আমরা আজকে রাঁধুনি এনে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যে আমরা অন্য কোম্পানির কিছু জিনিসও এখানে আনবো, আপনাদের সাথে এগুলি পরিচয় করিয়ে দেব। বাংলাদেশি মশলা ভেজালবিহীন এবং আমাদের স্থানীয় কোম্পানি হিসেবে যদি এরা কোনো রকম দুই নম্বরই করে, আপনারা গিয়ে তাদের ধরতে পারবেন, ভারতীয় কোম্পানিকে ধরতে পারবেন না। নিজের দেশের জিনিস ব্যবহার করুন, আপনি গর্ববোধ করুন, দেশবাসীকে স্বাবলম্বী হতে সহযোগিতা করুন। ম্যাক্সোকোলা, আপনারা জানেন কোকা কোলা কোম্পানি ইসরায়েলি একটা কোম্পানি এবং এটা ভারতীয়রা বাজারজাত করতে খুব উৎসাহী বাংলাদেশে। আপনারা তার বদলে এটা খাবেন, এটা খুব উন্নত মানের। এগুলি কি আকিজের?
ফ্রেশ কোলা, এটা ম্যাক্স কোলা হলো,
আকিজের। এটার নাম ফ্রেশ কোলা, বাংলাদেশের একটা আইটেম এটা।
আর এটা হলো মজো আকিজের।
এটা মোজো, বাংলাদেশি আরেকটা কোম্পানি। এগুলি কোকের থেকে কোনো অংশেই কম নয়, বরং আমরা এগুলি টেস্ট করেছি, আমাদের কাছে মনে হয়েছে এগুলি কোকের থেকে অনেক ভালো। কোকটা আমরা অনেকদিন আগের থেকে কোকা কোলার চিনি দেখে আমাদের হয়তো একটা আকর্ষণ ওটার দিকে আছে। তা আপনারা এই নতুন জিনিসগুলি বাংলাদেশে তৈরি, এগুলি একবার চেষ্টা করে দেখুন, আমি নিশ্চিত আপনাদের এগুলি পছন্দ হবে।
দুর্দান্ত। হোয়াটসঅ্যাপে কল দিয়ে।
দুইটা টুথপেস্ট ম্যাজিক এবং ব্রাশ আপ, ক্লোজ আপ না ব্রাশ আপ, এই দুটাই বাংলাদেশি প্রোডাক্ট। এগুলি আপনারা ব্যবহার করুন। কোলগেটের বদলে, ভারতীয় নুইম টুথপেস্টের বদলে এগুলি ব্যবহার করতে পারেন। ভালো জিনিস, দেশীয় জিনিস, এবং আপনাদের সহযোগিতা পেলে এই জিনিসগুলি আমাদের এখানে আরো উন্নত হবে।